এই যে বিসমিল্লাহ, এই যে আমার ঘর, বুঝতে পারছেন? মুছে ফেলা দিবনি, যদিও আমার কাদা পায়ে। এই যে আমার ছোট্ট নিয়ে একটা ঘর, নিচে আর কি টাইসই ধরা চলে। অনেক যারা আর কি আমার অনেক আত্মীয় স্বজন বলে যে আমি বলে টাইলস লাগাইছি ঘরে, কিন্তু আসলে এটা টাইলস না, এটা কার্পেট, বুঝতে পারছেন? এটা কার্পেট। এই দেখেন কার্পেট তুললেই নিচে মাটি, এই জন্যে কার্পেটটা পালিছি। মানে তলে আর কি ভিজা, বৃষ্টির দিন আসলে মাঝি একবারে ভিজি থাকে, যার কারণে হাঁটা যায় না, কাদা কাদা হয়ে যায়, এই জন্য এই কার্পেটটা পালিছি। এই হচ্ছে আমার শোয়ার আর কি রুম, বুঝতে পারছেন দাদা? এই তো হচ্ছে অবস্থা। আর এটি সম্পূর্ণই আর কি মামার বাড়ি, মামা আমাকে আর কি থাকার আর কি জায়গা দিছে, সেই জায়গাতে আমি আছি। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ঘরে এই দেখেন টিপটিপিনি বৃষ্টি। আজকে বাংলা মাসের আপনার হচ্ছে আষাঢ় মাসের আজকে হচ্ছে চার তারিখ, আরবি মাসের একুশ তারিখ, আর ইংরাজি মাসের আজকে হচ্ছে আঠারো তারিখ, বুঝতে পারছেন দাদা? টিপটিপিনি বৃষ্টি আজ দুই তিন দিন হলে লাগিছে। সোজা কথা মনে করেন যে ঘরের পটি আবার নষ্ট হচ্ছে। অনেক ভাইজানেরা বলেছিলেন যে ভাই আপনি এই ঘরের পটি ঠিক করার পরে আপনি পলিথিন পিছন দিয়া দিতে, তে পলিথিন ঠিকই আনিছি, কিন্তু দেওয়া হয়েছিল না মাঠের একটু কাজে থাকার কারণে। এই দেখেন পটি অলরেডি ঈদের ঈদ কয়দিন আগে ঈদ গেছে, দেখেন আবার পটি কিভাবে আবার ভেঙে ভেঙে পানি পড়তে পড়তে ওই যে বেড়ার সাথে পানি লাগি সব একবার এলোমেলো হয়ে গেছে। পরে দেখেন পলিথিন আজকে আপনারা আমাকে বুদ্ধি দেওয়ার কারণে এই দেখেন পলিথিন আজ আনিছি, আজকে পলিথিন মারি দিব। কিভাবে পটি ভাঙে বুঝতে পারছেন দাদা? একবারে অকিষ্ট হয়ে গেলাম আমি, একবারে অকিষ্ট হয়ে যাচ্ছি। ঘর ডালি খুব টেনশনের মধ্যে পড়ে আছি। এ লাগবে না, খালি গুইজি দিলেই হইব। এইভাবে বেড়ার ভিতরে খালি গুইজি দিব। আপনারা ফাইন একটা বুদ্ধি দিয়েছিলেন আমার যে পটিটা ঠিক করার পরে এই পলিথিন দিয়ে চারিদিক দিয়ে আমাকে ঘিরতে কইছিলেন, এই জন্য আমি একটা কাজ কাম ভাবছিলাম যে কাজ কাম শেষ করি আমি আর কি এই কাজটা নিব। ও হো, আর একটু ডাউন দিতে হবে, তারা পলিথিন নিচে পটি হাতে পাচ্ছে না তো, আর একটু নিচ করে যদি আমি দিই তাহলে ওই পটিটা বৃষ্টির পানি নষ্ট, মানে পটিটা ভাঙবি না নি। এ আজ দিব কাল দিব, একলা মানুষ কাজ কাম করতেই থাকতে হয়, এটা তুই ওটা ওটা তুই ওটা। এ দেখেন দাদা এরকম ভাবে হইলে দেখা যাচ্ছে যে এভাবে গুঁজে দিলে এমনি সোনের বেড়া তো আপনার এটা পানি ঠেকলেই পচে যায়, তাছাড়া আপনার পানি না ঠেকলে এটা দুই তিন বছরে এই সোন কিছুই হয় না, বুঝতে পারছেন? কিছুই হয় না। হ্যাঁ দেখেন এইভাবে দিচ্ছি, আল্লাহ ভরসা। নিয়াত করতেছি যে আবহাওয়া একটু ভালো হলে এই পিছন দিয়া আর একটা সাবরা তুলবো, সাবরা তুলি আমার ময়নাটা এই পিছনে রাখার চিন্তা ভাবনা, আর একটা রান্নাঘর একটা তোলার চিন্তা ভাবনা। এই দেখেন দিচ্ছি আপনাদের, আপনারা আমাকে একটা বুদ্ধি দিয়েছিলেন, আমি তো বলেছি যে আমি যে আমাকে বুদ্ধি দিবে সেও আমার স্যার, যেখানে আমার ভুল, আমার যেখানে ভুল হবে ভুলটাকে সংশোধন ইয়া মানে ভুলটা ধরাই দিবে সেও আমার স্যার। হ্যাঁ দেখেন একবারে সম্পূর্ণ। এই জিনিসটা আগে দিলে ভালো হলে নিয়ে দেখেন পটি আবার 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 ভালো হলে পটিটা আবার ঠিক করতে হবে। দেখেন পটি একবার আবার নামে যাচ্ছে। এত বর্ষণ হলে কিভাবে থাকা যায়, ঘরের ভিতরে পানি ঢুকতেছে, বুঝতে পারছেন দাদা? আরে সংসার জীবনের খালি ব্যস্ত সময়টাই পার করলাম। তাছাড়া একবার মাপ করে লিয়াইছি, একবারে সেইভাবে মাপ করে লিয়াইছি, চারিদিক দিয়ে খালি গুঁজি দিব। ভাবেছিলাম যে বাইন্দে দিব, কিন্তু এই যে তোর নষ্ট হয়ে যাচ্ছে। তাই তো কই এম দিয়া পানি ঢুকলি কিভাবে কাল রাতে, এই যে এম দিয়া পলিথিনের তল দিয়া পানি ঢুকেছে। আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ একদিন কিছু করতে দিবি, ধৈর্য ধরিয়ে আসি, আল্লাহ ভরসা, কিছু করার নাই। এই গাছগুলা কাটিয়ে দিতে হবে, তাছাড়া সমস্যা দেখা দিবে। একবারে ফিটিং করলাম, কিন্তু থাকতে নি কিরকম করতে পারলাম না। বটিটা ভালো করি। এই যে এখন ভাঙো, কিরম পারো ভাঙো, এখন এখন ভাঙো। আমার বহু কষ্ট দিছ, আমাকে বহু কষ্ট দিছাও তোমরা, বহু কষ্ট দিছাও। কষ্ট দিতে দিতে একবারে আমাকে শেষ করে ফেলা দিছাও। এত কষ্ট দাও কি যে না আমার। হ্যাঁ এই যে এটা একটু কম রাখলাম, এটা যেহেতু জানলা আছে তো এই পটির উপর দিয়া পলিথিনটা কতবার এই পটিটা যে ঠিক করলাম, এই ঠিক করি এই বৃষ্টি আসি আবার যা তাই হয়ে যায়, যা তা হয়ে যায়। দাদা কিরকম হচ্ছে কোন, কিরকম লাগতেছে এখন? আমার ঘরটা নতুন ডিজাইন করে ফেলা দিলাম। এছাড়া আমার কোনো বুদ্ধি আছিল না দাদা, আপনারা বুদ্ধি দিয়েছিলেন জন্য। অনেক ভাইজানেরা বলেছিলেন যে এই পটিটা ঠিক করার পরে এই পিছন দিয়ে পলিথিন দিয়ে আপনার পটি নষ্ট হবে না। তে আপনাদের ওই আপনারা যে আমাকে বুদ্ধি দিয়েছিলেন এই বুদ্ধি আমি কাজে লাগাইছি আজকে দাদা, বুঝতে পারছেন? যে ভাইজানেরা আমাকে এই বুদ্ধি দিয়েছিলেন তাদের প্রতি লাখো সালাম, লাখো দোয়া। আর এই মাটিগুলো আমি রেখে দিছি, এই পটি যে যেখানে যেখানে আবার নষ্ট হয়ে গেছে, আভা ভালো হয়ে গেলে এটা লাল মাটি, এই আভা ভালো হয়ে গেলে এই লাল মাটিটা দিয়ে আবার জোড়া লাগাই দিয়া এই এখন থেকে তো পলিথিন হয়ে গেল, আর কোনো সমস্যা হবে না। উল্টি যাও, লাল মাটিগুলো কাটিয়ে গেল বৃষ্টিতে, খুব এলাকা বৃষ্টি দাদা, ওই অমনি পানি টানি বাদ দিছে, একবারে কাদা মাদা হয়, একবারে ভিজে গেছি, বুঝতে পারছেন? এই বৃষ্টি বাদলে দিন আসলে হাঁটতে ইচ্ছা করে না, হাঁটতে ইচ্ছা করে না। ঠিক আছে দাদা, এই যে এগুলা পেল্লাপ দিয়ে দিচ্ছি যেন সুন্দরভাবে। এখন ভাঙো, এখন ভাঙো, এখন আর কোটি পানি লাগতেছে না, পানি লাগতেছে না। অনেক ভাইজানেরা বলেছিলেন যে ভাই আপনার ঘরটা দেখেন, এই দেখেন আমার ঘর, সাবরা ঘর, বুঝতে পারছেন? বৃষ্টির দিনে অনেক জ্বালা যন্ত্রণা, অনেক কষ্ট, হ্যাঁ মনে করেন যে আর সহ্য করতে পারলাম না, লাস্টে দেখেন পলিথিন দিয়ে দিলাম, বুঝতে পারছেন? কিরম হয়েছে অবশ্যই জানাবেন, বুঝতে পারছেন? আজ আষাঢ় আষাঢ় মাসে, বাংলার আষাঢ় মাসের চার দিন যাচ্ছে তো, আজ তিন দিন হলেই টিপটিপানি বৃষ্টি। এই ক্ষণিকেই ভালো, ক্ষণিকেই মনে করেন যে বৃষ্টি আসি একবার এলোমেলো করে দিয়ে যায়, বুঝতে পারছেন? আসেন আমার ঘরের ভিতর একটু দেখাবো। এই হচ্ছে ঘরের ভিতর আমার, এই যে বিসমিল্লাহ, এই যে আমার ঘর, বুঝতে পারছেন? মুছে ফেলা দিবনি, যদিও আমার কাদা পায়ে। এই যে আমার ছোট্ট নিয়ে একটা ঘর, নিচে আর কি টাইলসই ধরা চলে। অনেক যারা আর কি আমার অনেক আত্মীয় স্বজন বলে যে আমি বলে টাইলস লাগাইছি ঘরে, কিন্তু আসলে এটা টাইলস না, এটা কার্পেট, বুঝতে পারছেন? এটা কার্পেট। এই দেখেন কার্পেট তুললেই নিচে মাটি, এই জন্যে কার্পেটটা পালিছি, মানে তলে আর কি ভিজা, বৃষ্টির দিন আসলে মাঝি একবারে ভিজি থাকে, যার কারণে হাঁটা যায় না, কাদা কাদা হয়ে যায়, এই জন্য এই কার্পেটটা পালিছি। এই হচ্ছে আমার শোয়ার আর কি রুম, বুঝতে পারছেন দাদা? এই তো হচ্ছে অবস্থা। সব তারের বান্ধন বান্ধন সব ছুটে যাচ্ছে। এই ঘরটাকে আবার একটু টাইট ফিট, প্রতিটা পয়েন্ট মানে প্রতিটা জায়গায় যেখানে যেখানে বান্ধন দিয়া সেখানে সেখানেই আর কি জং ধরি আর কি আপনার কাটিয়ে গেছে অটোমেটিক। এগুলো আর কি বানবো। কিছু ফুল গাছ লাগাইছি, আরো ফুল গাছ লাগাবো নি, আমার ফুল গাছের লাগানি খুব শখ, কিন্তু ফুল গাছ আমি ওইরকম ভাবে আর কি লাগানি জায়গা নাই জন্যে লাগাতে পারি না। আর এটি সম্পূর্ণই আর কি মামার বাড়ি, মামা আমাকে আর কি থাকার আর কি জায়গা দিছে, সেই জায়গাতে আমি আসি। দিলে আপনার পলিথিনটা নষ্ট হয়ে যেতে পারে। ব্যাস, ঘরের আশপাশে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বুঝতে পারছেন? সাপ পোকামাকড়ের কথা তো কওয়া যায় না। তো সেই জায়গায় থেকে আজকে ঘরটা পলিথিন দিয়ে মানে কমপ্লিট করলাম। আমার খুবই ভালো লাগতেছে, একটু টেনশন থেকে দূর হলাম যে ঘরের ভিতরে আর পানি ঢোকার ওরকম ভাবে ইয়া নাই। আষাঢ় মাসের বৃষ্টি বুঝেনি তো, এটা তো বৃষ্টির সিজন। সেই জায়গায় থেকে আমার জন্য সকলেই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সব জায়গায় থেকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনারা এই আষাঢ়ি বৃষ্টিতে ভিজবেন কম, তাহলে ঠান্ডা জ্বর আসতে পারে। নিজের প্রতি যত্নশীল থাকবেন আপনারা, সবসময় নিজের প্রতি যত্নশীল থাকবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই সব জায়গায় থেকে, দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।